তাম্রলিপ্তের বর্গভীমা পীঠদেবী কিনা এ বিষয়ে অনেক মতপার্থক্য আছে অন্যান্য পীঠের মতোই। তবে সতীপীঠ নির্ণয়ী ডক্টর ডিসি সরকারের মতে তাম্রলিপ্তের বর্গভীমাই পীঠদেবী। তাম্রলিপ্ত শহরটির সঙ্গে বৌদ্ধ ও হিন্দু দুই ধর্মের নাম জড়িয়ে আছে। এখানে দেবীর বাম গুল্ফ বা গোড়ালি পতিত হয়েছিল। আবার তন্ত্রমতে দেবী কৃপালিনী ও ভৈরব সর্বানন্দ। এখানে মন্দিরের গর্ভগৃহের পূর্ব দেয়ালের সংলগ্ন বেদিতে দেবী অধিষ্ঠিতা। দেবী ভীমা চতুর্ভুজা শবাসনা, দক্ষিণ হস্তদ্বয়ে খড়গ ও ত্রিশূল আর বাম হস্তে খর্পর ও নৃমুণ্ড ভীষণ কায়া। দেবীর সঙ্গে ভৈরবও অধিষ্ঠিত। দেবী ভীমা চতুর্বর্গ দান করেন, তাই তিনি বর্গভীমা। তবে ভৈরব কপালী ভূতনাথ নামে পরিচিত। বর্গভীমা পীঠে তিনটি কাহিনী খুব প্রচলিত। তাদের প্রথমটি এমন: এক জেলে প্রতিদিন তাম্রলিপ্তের ময়ূরবংশীয় রাজা গরুড়ধ্বজ বা তাম্রধ্বজকে জীবন্ত মাছ সরবরাহ করত। কিন্তু একদিন কোনো মাছ পাওয়া গেল না। রাজা জেলেকে শাস্তি দিলে জেলে মনের দুঃখে বনে গিয়ে কাঁদতে লাগলো। তখন বনমধ্যে মা বর্গভীমা বালিকা রূপে জেলেকে দেখা দেয় ও কান্নার কারণ জিজ্ঞাসা করেন। জেলে সব ঘটনা বললে তাকে দেবী বলেন একদিন বেশি করে মাছ ধরে রেখে শুকিয়ে রাখতে এবং একটি কুণ্ড দেখিয়ে বলেন রাজবাড়িতে দেবার আগে কুণ্ডের জল মাছের গায়ে ছিটিয়ে দিতে, তাতেই মাছ জীবন্ত থাকবে। এই বলে দেবী অদৃশ্য হলেন। রাজা নিয়মিত জীবন্ত মাছের যোগান দেখে বিস্মিত ও কৌতূহলী হলে জেলে রাজাকে সব ঘটনা বলে। অবাক বিস্ময়ে রাজা কুণ্ডখানি দর্শন করতে চান, কিন্তু রাজা চাক্ষুষ দর্শনে গেলে কুণ্ড অদৃশ্য হয় এবং দেবী প্রকট হন। রাজা সেখানেই মন্দির তৈরি করে দেন। দ্বিতীয় কাহিনীতে ধনপতি সওদাগর বাণিজ্যে যাচ্ছিলেন। পথিমধ্যে তাম্রলিপ্ত বন্দরে নামেন ও জানতে পারেন এখানে এক কুণ্ডের জলের পিতলকে সোনা করার গুণ আছে। বণিক তাম্রলিপ্ত শহরের সব পিতল কিনে কুণ্ডজলের গুণে সোনা করে সিংহলে বিক্রয় করে প্রভূত অর্থলাভ করেন এবং ফিরতি পথে দেবী মন্দির তৈরি করে দেন। তৃতীয় কাহিনীতে দেবী নিজের ঐশী লীলা প্রকাশ করেছেন, নিজেই নিজের মন্দির রক্ষা করে কিংবদন্তি চালু করেন। যেমন একবার প্রবল বন্যায় রূপনারায়ণের জলোচ্ছ্বাসে নদীগর্ভে মন্দির বিলীন হয়ে যাওয়ার উপক্রম হয়। পূজারী ও ভক্তগণের কাতর প্রার্থনায় দেবীর আসন টলে আর অদম্য গতির রূপনারায়ণও দেবীর নির্দেশে গতি পরিবর্তন করে।
আজও নদী বাঁক মন্দির বাঁচিয়ে বয়ে চলেছে। মন্দির স্থাপত্যে ওড়িশার প্রভাব লক্ষ্য করা যায়। প্রায় 22টি সোপান পেরিয়ে উঁচু ভিত্তির উপর মন্দির রচিত। চারটি অংশ নিয়ে সমগ্র মন্দিরটি। বড় দেউলে যেখানে সেখানে দেবী মূর্তি স্থাপিত। তারপর জগমোহন, যজ্ঞমণ্ডপ ও নাট মন্দির। মন্দিরের পাশেই কুণ্ড। সিঁড়ি দিয়ে নিচে নেমে কুণ্ডবাড়ি স্পর্শ করাই নিয়ম। এই ছিল 19 নম্বর পীঠস্থান বর্গভীমা পীঠস্থানের কাহিনী। কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমাকে জানাবেন, খারাপ লাগলেও আমাকে জানাবেন। পরবর্তী কাহিনী নিয়ে খুব শিগগিরই আসছি, কিন্তু তার আগে যেটা করতে হবে, আমার পেজ কিছু কথা কিছু কাহিনীকে অবশ্যই ফলো করতে হবে। আর আমার কথা ও ছন্দ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পীঠস্থান নিয়ে আসার আগে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।